This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
বিজেপির বিধায়ক সাংসদ পলাতক। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারায় প্রায় 7.5 কোটি টাকা ব্যয়ে চান্দামারি, পুটিমারি, ফুলেশ্বরী ও ফুলিমারি ও শীতলকুচি ব্লকের ভাওয়ের থানা অঞ্চলের সংযোগকারী সেতু কলাডাঙ্গা ব্রিজের কাজে শুভ সূচনা হলো। সেই সেতু সম্পূর্ণ হলে কয়েক লক্ষ মানুষের উপকারে আসবে।
লাগালে পরে হয়তো ছবিটা করি।
অনেক দিন থেকেই এটা নিয়ে লেগে আছে আমাদের বোর্ড এবং এটা কাজ ফাইনালি শুরু হলো।
কত টাকা ব্যয় করে হলো এটা?
তো প্রায় 7.5 কোটি টাকা। আর পুরো দু এরিয়ায় প্রচুর মানুষ, প্রায় লক্ষাধিক মানুষের উপকার হবে এই রাস্তা ব্রিজটা হওয়ার।
দাদা, ভোটের আগে এই যে কাজটা হচ্ছে, এর ফলে কি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস কোনো একটা এখান থেকে লাভজনক হবে?
মানুষের কাছে বাড়তি একটা সমর্থন তো আশা করব যে কাজ তো কেউ করে না, এখানকার এমপি বিজেপি, এখানকার এমএলএ বিজেপি, কাজ করছে তৃণমূল কংগ্রেস। কাজেই মানুষ নিশ্চয়ই আর কোনো কারণ থাকে না বিজেপিকে ভোট দেওয়ার। মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক। কাজ তো আমরা করছি, এখানে এমপিও বিজেপির, এমএলএও বিজেপির, তারা কোথায়? তা তো নেই। আছে শুধু এই যে গ্রাম পঞ্চায়েতে ভোট পাওয়া কয়েক কিছু পঞ্চায়েত আর এই জেলা পরিষদ, আর কোথায় আছে? আমিও এখানে নিজে ভোটে দাঁড়িয়েছিলাম, আমি হেরেছি, 4000 ভোটে হেরেছি।
তারপরেও জনগণের
তারপরে আমরা কাজ করছি।
তাহলে কাজের নিরিখে, পরিষেবার নিরিখে বা তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে থাকে।
স্বাভাবিক।
তোমার কিছু হলে
লাগালে পরে হয়তো ছবিটা করি।
তোমার কিছু হলে।